যে টালবাহানা করছি, বিচার করছি না, তার একটা দৃষ্টান্তমূলক দৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। আমরা আরো বলতে চাই যে এই আওয়া'মী লী/ আমলের যে বিচার সংস্থা, বিচার, সেই বিচার একদম বাংলাদেশের প্রত্যেকটি তৃ'নমূ'ল পর্যায়ের এই বিচার করতে হবে। একদম তৃ'নমূ'লের নেতা নেত্রীদেরকেও ধরা থেকে শুরু করে একদম ইন্টারন্যাশনালি যেই সকল ফ্যাসিবাদ বিরোধী যারা দোসররা বসে আছে বিভিন্ন দেশে, তাদের সবাইকে নিয়ে এই বিচার ব্যবস্থা করতে হবে। আমি এর সাথে আরো বলতে চাই, সদস্য সচিবের সাথে আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তসলিম তাসনিম যারা, ওনার উপর হামলা না হলেও ওনার বিরুদ্ধে যে সকল অশ্লীল কথাবার্তা আমরা শুনেছি ওই ভিডিওতে, ভার্বাল যে আক্রমণ হয়েছে, তারও আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং আমরা জানাইতে চাই যে শুধুমাত্র নারীর জন্যই আপনারা যা ইচ্ছা তাই গালিগালাজ করতে পারবেন, এই স্বাধীনতা আপনাকে কোথাও দেশে এবং বিদেশে দেওয়া হয় নাই। ধন্যবাদ সবাইকে।